আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আবারও ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে glovo নিয়ে। তো অনেকেই দেখি আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাই ইতালিতে Glovo-তে আমার সিটি কিভাবে চেঞ্জ করবো বা কিভাবে সিটি চেঞ্জ করা যায় আর সিটি চেঞ্জ করার নিয়মটা কি। কারণ অনেকেই অন্য অন্য শহর থেকে কাজ করেন, এক শহর থেকে কাজ করে আরেক শহরে হয়তো বা বাসা কোনো বা বাসা হয়তো বা বাসা অন্য শহরে নিয়ে ফেলেন বা কোনো একটা কাজের মাধ্যমে বা কোনো একটা কাজের কারণে অন্য শহরে যাওয়া পড়ে, যে আপনি মিলানে থাকলেন রোম শহরে আসলেন, রোম শহর থেকে নেপোলিতে গেলেন, এরকম হয়েই থাকে স্বাভাবিক যে এক শহরে সবসময় থাকা হয় না। তো এক শহর থেকে আরেক শহরে কীভাবে আপনারা ট্রান্সফার করবেন? তো মূলত এক শহর থেকে আরেক শহরে ট্রান্সফার করতে আপনার Glovo-তে 300 অর্ডার পূরণ করতে হয়। এটা glovo উপরে দেখতেই পারতেছেন স্ক্রিনশট একটা, যে জায়গায় আপনার 300টা অর্ডার কমপ্লিট করার পর আপনার কাছে এরকম মেসেজ আসবো। তো সেই জায়গায় ঢুকলে আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, যে কোনো শহর আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সেটিংয়ে ঢুকে করতে হয়। তো আপনাদের দুই তিনটা কোশ্চেন নিয়ে আজকে ভিডিওটা বেশি বড় বানাবো না। তো দ্বিতীয় কোশ্চেন হলো যে আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই glovo থেকে প্রতিদিন 80-90 ইউরো কামানো যায় কিনা, সম্ভব কিনা। তো মূলত শুক্র শনি রবি এই 3 দিন মোটামুটি একটু ভালো অর্ডার থাকে, অন্য অন্য 4 দিনের এত একটা অর্ডার থাকে না। তো আমি প্রায় ভিডিওতে বইলা থাকি যে আপনারা কেমন ইনকাম করতে পারবেন। যদি নতুন অবস্থা হন বা বেশি দক্ষ না হন তাহলে আপনারা ঘন্টায় 6 ইউরো বা 7 ইউরো কামাইতে পারবেন। যদি পুরান হয়ে যান তাহলে প্রতি ঘন্টায় 10 ইউরো, 11 ইউরো, 12 ইউরো। তা আপনাদের কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী বলা যায় যে আপনারা কত টাকা কামাইতে পারবেন। কেউ কেউ বেশি কামায়, কেউ কম কামায়, এরকম আর কি। কিছু মানুষ বেশি কামায়, কিছু মানুষ কম কামায়, এটাই স্বাভাবিক। যার যার কাজের পলিসি হিসাবে কাম বেশি করে আর কম করে, কেউ বেশি কামায় কেউ কম কামায়, এই অনুযায়ী আর কি। এটা বাড়ে কমে, এটা বলার কোনো ওয়ে নেই আর কি, বুঝতে পারছেন আশা করি। তো আরেকটা কোশ্চেন করেন আপনারা কমেন্ট বক্সের ভিতরে। তো বেশি কোশ্চেন আসে হলো যে ভাই কীভাবে সিটি চেঞ্জ করবো। তো এটা নিয়ে আমি বললাম যে 300 অর্ডার কমপ্লিট করার পরে আপনারা সিটি চেঞ্জ করতে পারবেন। তো আরেকটা কোশ্চেন আছে যে ভাই কিছু অর্ডার আমরা এরকম আছে যে আমি ভিডিও বানাই, যেগুলো লাইভ ভিডিও বানাই যে কাজ করার সময়, যে কিছু অর্ডার হলো আমরা নিজে টাকাতে কিনা পরে কাস্টমারের কাছে নিয়ে যাই, আবার যত টাকা কামায় তার থেকে বেশি টাকাতে কিনি। তো এটা অনেকে বুঝেন না। তো এটা হলো যে মূলত আমরা কিছু অর্ডার আছে যে কাস্টমার অনলাইনে পে করে দেয়, সেটা আমরা সাথে সাথে নিয়ে গিয়ে দিয়ে আসি কাস্টমারের, কাস্টমার আমাদের কাছে পে করে না, অনলাইনে পে করে দেয়। আবার কিছু কাস্টমার আছে যে আপনার অনলাইনে পে করে দেয় হলো আপনার glovo office থেকে, আর কিছু কাস্টমারের কাছে যাইলে পরে আমাদের কাছে টাকা দেয়। তো সেই জায়গায় আমাদের অনলাইনে যেগুলো অনলাইন থেকে পে করে দেয় কাস্টমার রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে যেগুলো অনলাইনে পে করে দেয়, তো সেগুলো আমাদের পে করতে হয় না। তো সেই ক্ষেত্রে কি হয় যে আমরা রেস্টুরেন্ট থেকে ফ্রি ফ্রি মালগুলো নিতে পারতাছি এবং কাস্টমারের কাছে গেলে কাস্টমার আমাদের পে করতেছে। তো যেই টাকাটা আমার কাছে থেকে যায় সেই টাকাটা লেখা থাকে যে কত টাকা আমার কাছে কাস্টমার দিব। তো সেই টাকাটা আমি নিজে রাইখা দিলে দেন যখন আমার কনফার্ম করি অর্ডারটা, তখন ও নিচে লেখা আছে যে এত টাকা আমার কাছে আছে। তো সেই জায়গায় যত টাকা আমার কাছে আছে, একটা হিসাব আছে গ্লোবোর কাছে, তো তত টাকা দিয়ে আবার আরেকটা কাস্টমার আমরা কিনে দিই মালগুলা, যে কাস্টমার মনে করেন পে করে অনলাইনে, কিন্তু সেই টাকাটা অফিসে রেখে দেয়, আমাদের কাছে যে আরেকটা কাস্টমার টাকা দিছে সেই টাকা দিয়ে আরেক কাস্টমার আমরা কিনে দিই, এরকম। তো এটা নিয়ে কোনো প্যারা নাই, এটা গ্লোবোর অফিস তারাই মনে করেন আপনার সব কিছু সেটিং মিটিং করে দেয়, বা তারাই মনে করেন মাইনাস প্লাস আপনার কত টাকা দিব, কত টাকা হ্যান্ড ক্যাশ আসবো, কত টাকা নিতে আছে আপনার থেকে, সব কিছু মিলাই জিলে একটা হিসাব আছে আপনার। এটা কিছু টাকা হ্যান্ড ক্যাশ আসবো, কিছু টাকা ব্যাংকে আসবো, এরকম মিলাই দিলে সব টাকা ব্যাংকে ঢুকে না কিন্তু গ্লোবোতে, কিছু টাকা হাতেও আসে, কিছু টাকা ব্যাংকেও আসে। তো এটা দিক দিয়ে সুবিধা, আপনি যে কোনো সময় কাজে লাগাইতে পারতেছেন টাকাটা, ব্যাংকের টাকার হিসাব করে বসে থাকতে হয় না। তো এই জিনিসটা অনেকটা বেটার। অনেকে আবার চিন্তা করে যে ভাই হাতে টাকা থাকলে টাকা খরচ হয়ে যায়, এক একজনের কাছে এক একজনের সুবিধা। আমি মনে করি এটাই ঠিক আছে, কিছু টাকা হাতে আসলো, কিছু টাকা ব্যাংকে আসলো, টাকা হাতে থাকলে কিছু সময় কাজে লাগাইতে পারলেন। তো আশা করি বুঝতে পারছেন, যতটুকু ইনফরমেশন দিচ্ছি আশা করি আপনাদের হেল্প হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর কী কী নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাই দেন। আর বাংলাদেশে এখন বর্তমানে প্রচুর গরম, ইতালিতে কিন্তু মাঝখানে অনেক গরম পড়ছিল এক সপ্তাহ আগে, কিন্তু এখন বর্তমানে অনেক ঠান্ডা পড়ে আছে গা, পুরো ঠান্ডা, মেন ঠান্ডার মতো লাগতেছে। তো বৃষ্টিও পড়তেছে, দোয়া করি বাংলাদেশের জন্য, ইতালিতে যতটুকু বৃষ্টি পড়তেছে ততটুকু যদি বাংলাদেশে পড়ে, বাংলাদেশ আবহাওয়াটা একটু ঠান্ডা হইব। আর মূলত এখন প্রায় বাজে 7টা, তো এই সময় অর্ডার নাই, এই সময় ভিডিও বানাইতেছি। পিছনে দেখতে পারতেছেন দুজনের সাইকেল আর দুজনের ব্যাগ আছে। আমার ক্যামেরা পিছনে আছে তাজিব ভাই, নতুন তাজিব ভাই কাজে নামছে, তাজিব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো অর্ডারের অবস্থা পুরোই বাজে, প্রচুর রাইডার হয়ে গেছে গা। আর দ্বিতীয়ত ঠান্ডা এত একটাও নাই, আর এখন কিসের জন্য জানি না অর্ডার প্রচুর কম। এই টাইমে আগে অর্ডার ক্যান্সেলগুলো পুরাইতে পারতাম না, এরকম বর্তমানে অর্ডারই নাই। তো জানি না অন্য অন্য শহরের ব্যাপার, আমি জানি না যে অন্য অন্য শহরে কেমন অর্ডার আছে, কিন্তু রোম শহরের অবস্থা বা মেন সিটিতে একদম পুরো বাজে। শুধু আমি না, সবাই একই কথা ভাই। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব মেরে দেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে লাইক মেরে দিন। আর যারা যারা আমার সাথে কথা বলতে চান পেজে নক দিতে পারেন, ইনশাল্লাহ কথা হইব পেজের মেসেঞ্জারে। তো আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.